নমস্কার বন্ধুরা, Minu R Rannaghor-এ আপনাদের স্বাগত। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি রান্না করব মুগ ডাল। এই যে তার জন্য কিছুটা সোনা মুগ ডাল নিয়ে নিয়েছি আর সঙ্গে কিছুটা সবজি কেটে নিয়েছি। এখানে আছে গাজর, সামান্য পেঁপে, একদম কচি একটু ঝিঙে নিয়েছি, সঙ্গে আছে কিছুটা কিশমিশ আর কাঁচা লঙ্কা। এই সব দিয়ে একটা নিরামিষ মুগের ডাল করে আপনাদের দেখাবো। তাহলে চলুন শুরু করি। একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি একটু গোটা জিরে। জিরেটাকে আমি একটু ভেজে নেব। জিরেটা ভাজা হয়ে গেছে, এবার আমি এটাকে নামিয়ে নিচ্ছি। আমি ওই কড়ার মধ্যে মুগের ডালটাকে ভেজে নিচ্ছি। একদম হালকা করে ভাজবো, বেশি কড়া করে ভাজলে পরে ডালের স্বাদটা পাওয়া যাবে না। ডালটা আমার ভাজা হয়ে গেছে, এর থেকে বেশি ভাজা করব না, আমি নামিয়ে নিচ্ছি। পেঁপে গাজরের কাঁচা গন্ধটা চলে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। সবজিটা ফুটে উঠেছে। এবার এই যে ডালের মধ্যে আমি ভালো করে জল দিয়ে ধুয়ে নিলাম ভেজে রাখা ডালটা। এই ডালটাকে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আরও সামান্য একটু নুন দিয়ে দিলাম।
ডালটা ফুটে উঠেছে, এবার আমি দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এবার গ্যাসটাকে কম করে আমি একটা ঢাকা দিয়ে দেবো, একদম 4-5-6 মিনিটের মতো রান্না হবে, তা না হলে সবজিগুলো সিদ্ধ হবে না। আমি ঢাকাটা দিয়ে দিলাম, 5-6 মিনিট পরে আবার দেখাচ্ছি। প্রায় 5-6 মিনিট পরে এবার ঢাকাটা খুলছি। একদম গ্যাস কমিয়ে সবজি আর ডালটাকে সিদ্ধ করতে দিয়েছিলাম। একদম সিদ্ধ হয়ে গেছে। এবার ডালটাকে আমি খুব ভালো করে একটু নেড়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে একটু জল দিয়ে দিচ্ছি আরও, যেহেতু ডাল এটা। ডালটা ফুটে উঠেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ। নুন তো আগেই দেয়া হয়ে গেছে। গাজরগুলো একদম সিদ্ধ হয়ে গেছে, গাজর, পেঁপে, ঝিঙে সব সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এই ডালের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কিশমিশ। কিশমিশ দিলাম, যদি বাড়িতে বাচ্চা থাকে তারা খেতে খুব ভালোবাসবে। সুন্দর একটা মিষ্টি জিনিস। আর দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। ডালটা প্রায় হয়ে এসছে, এবার আমি নামিয়ে নেব। নামিয়ে এটাকে ভালো করে ফোড়ন দেব। আদাটাও ফুটে উঠেছে, আদার কাঁচা গন্ধটা চলে গেল। চলুন এবার ডালটাকে ফোড়ন দিয়ে নিই। কড়াইটা বসিয়ে দিয়েছি, এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল।
দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা দুটো। শুকনো লঙ্কাটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি একটু গরম মশলা থেতো করা, আর দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দিয়ে দিচ্ছি একটু সাদা জিরে, আর একদম লাস্টে দিয়ে দিচ্ছি একটু রাঁধুনি। সব দেয়া হয়ে গেছে, এবার আমি ডালটাকে ঢেলে দেব। ডালটা ফুটে উঠেছে ফোড়ন দেবার পরে। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা হাফ চামচ জিরের গুঁড়ো। একদম মিহি হয়ে গেছে, দানা দানা আছে কিন্তু এগুলো একদম নরম। এবার দিয়ে দিচ্ছি খুব সামান্য একটু মিষ্টি। আপনারা না খেলে দেবেন না, কিন্তু সবজি দিয়ে ডাল তো, আর মুগ ডাল, একটু মিষ্টি দিলে ভালোই লাগবে খেতে। ডালটা আমার হয়ে গেছে, একদম সব শেষে আমি একটু ঘি দিয়ে দেবো। এই যে হাফ চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। গ্যাসটা আমি এবার বন্ধ করে 2 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো, তারপরে ফেরত এসে আবার আপনাদের দেখাচ্ছি। গ্যাসটা বন্ধ করে দিলাম, ঢাকা দিয়ে দিলাম, 2 মিনিট পরে দেখাচ্ছি।
বানালাম ঝিঙে, পেঁপে, কাঁচা পেঁপে, গাজর আর কিশমিশ দিয়ে ভেজ মুগের ডাল। রেসিপিটা আপনারা দেখলেন, আশা করি আপনাদের ভালো লেগেছে। এই ডাল নিরামিষের দিন খেতেও যেমন দুর্দান্ত লাগবে, তেমনি নিত্যদিনেও এটা খেতে পারবেন। বাচ্চাদেরও খুব প্রিয় একটা ডাল। আমার বানানো এই রেসিপি যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন, যাতে আমি আগামী দিন আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসতে পারি। নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।